হবিগঞ্জ ৪ আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরীর বার্ষিক আয়ের প্রধান উৎস ব্যবসা, কৃষি এবং ব্যাংক আমানতের সুদ। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা থেকে এ তথ্য জানা গেছে। হলফনামা দেওয়া তথ্য অনুযায়ী তাহেরীর মোট সম্পদের পরিমাণ প্রায় ১,৮০,০০,০০০ টাকা। স্ত্রীর কোনো অলংকার বা নগদ অর্থ নেই। তিনি পেশায় একজন ব্যবসায়ী এবং তার স্ত্রী গৃহিণী। সম্পদ যা আছে সবই নিজের নামে, স্ত্রীর নামে কিছুই নেই, এমনকি স্বর্ণ গহনাও নেই। তবে নিজের নামে স্বর্ণ আছে ৩১ ভরি। আয়ের খাত ব্যবসা, কৃষি এবং ব্যাংক সুদ। স্থাবর অস্থাবর মিলিয়ে তার সম্পদের পরিমাণ ১,৭৯,৪৩,৮৯২ টাকা। তাহেরীর অস্থাবর সম্পদ হিসেবে কৃষিখাত থেকে বছরে আয় হয় ২৬,৪০০ টাকা, ব্যাংক থেকে ৭,৯১,০০০ আর ব্যাংক সুদ থেকে পান ২২,৮৯২ টাকা। নগদ অর্থ আছে ৪১,২৮৬ টাকা। ব্যাংকে জমা আছে ৭,৬৩,৬০৬ টাকা। স্বর্ণ আছে ৩১ ভরি, যার মূল্য ৬ লক্ষ টাকা। এছাড়া আবাসনপত্র আছে ৫ লক্ষ টাকার। এই হিসেবে তার মোট অস্থাবর সম্পদ দাঁড়ায় ১৯,০৪,৮৯২ টাকা। এছাড়া স্থাবর সম্পত্তির মধ্যে কৃষিজমি আছে ১,৩২,৩৯,০০০ টাকার, যার বর্তমান মূল্য ১,৬০,৩৯,০০০ টাকা দেখানো হয়েছে।